আসসালামু আলাইকুম ভাই। পাবলিক এতটাই এতটাই পাবলিক অলস যে আসলে জানে না, জানার চেষ্টাও করে না, বুঝে না, বোঝার চেষ্টাও করে না যে কোন জায়গায় মানে কমে ক্যামেরা পাওয়া যায়। ভাই, একটা ক্যামেরা কিনবেন, ক্যামেরা কেনার আগে অ্যাটলিস্ট আপনি যাচাই বাছাই করেন কোথায় কমে পাওয়া যায়, এই প্রোডাক্টটা কোন জায়গায় একটু কমে পাওয়া যায়, সব দিক বিবেচনা করে তারপরেই ক্যামেরাটা কিনেন। আমরা যে এত কমে ক্যামেরা দিচ্ছি এই জিনিসটা কিন্তু কারো মাথায় নাই। আমরা কিন্তু 700D ক্যাননের EOS 700D, যেটা হচ্ছে টাচ স্ক্রিন, পাশাপাশি ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সুবিধা, হ্যাঁ, ভিডিওতে অটোফোকাস এবং এই সকল সুবিধা আলা একটা ক্যামেরা প্যাকেজ সহকারে। প্যাকেজ বলতে আপনার হচ্ছে লেন্স থাকছে 18-55 mm কিট লেন্স, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ক্যামেরার ব্যাগ থাকছে, ঠিক আছে, চার্জার থাকছে, ব্যাটারি থাকছে, মেমোরি চিপ থাকছে, ওয়ারেন্টি থাকছে 5 বছরের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। আর এই যে লেন্স, হ্যাঁ, লেন্স সাথেই মানে আপনি যেটা দিয়ে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, এরকম একটি লেন্স সহকারে কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র 20,000 টাকায়। আর এই অফারটাও কিন্তু অনেকেই নিচ্ছে না। আর ভাই, যারা নিচ্ছেন না আপনারা বোকা স্বর্গে আছেন, কারণ আপনি এখনও জানতেছেন না যে আসলে কোন জায়গায় কমে পাওয়া যায়। আপনার যদি নিতে আগ্রহী হন সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, অথবা হচ্ছে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ারের 3 তলায় 328 নম্বর দোকান। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে নানান রকম অফারে প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো হচ্ছে খুবই কম প্রাইসে আপনি নিতে পারবেন। শুধুমাত্র আপনার মানে সামান্য কিছু পরিমাণ লাভ রেখে আমরা প্রোডাক্টগুলো সেল করে দিচ্ছি। তো যাদের লাগবে এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে কুরিয়ারও নিতে পারেন অথবা সরাসরি শোরুম থেকেও কালেক্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।